বিজয়ী হলেন বিএনপি প্রার্থী আব্দুস সাত্তার। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আরেকটি আসনে জয় পেয়েছে বিএনপি। বুধবার ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্থগিত ৩ কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণের পর বিজয়ী হলেন বিএনপির প্রার্থী আব্দুস সাত্তার ভূঁইয়া। এ নিয়ে মোট ৬টি আসনে জয় পেলেন বিএনপি। ফল অনুযায়ী বিএনপির প্রার্থী উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া বেসরকারি নির্বাচিত হয়েছেন। ধানের শীষ প্রতীক নিয়ে তিনি পেয়েছেন মোট ৮৩,৯৯৭ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মঈন উদ্দিন মঈন কলার ছড়ি প্রতীকে পেয়েছেন ৭৫,৪১৯ ভোট। বুধবার সন্ধ্যা ৬:15টায় ফলাফলের বিষয়টি নিশ্চিত করেছেন নির্বাচনী সহকারী রিটার্নিং কর্মকর্তা ও আশুগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মৌসুমী বাইন হীরা। গত ৩০ ডিসেম্বর একাদশ জাতীয় নির্বাচনে ভোট গ্রহণ চলা আশুগঞ্জ উপজেলার ৩টি কেন্দ্রে নানা অনিয়মের ঘটনা ঘটে। সেদিন কেন্দ্রগুলোর ভোট গ্রহণ স্থগিত করা হয়। পরে পুনরায় নির্বাচনের তারিখ ঘোষণা করে নির্বাচন কমিশন। সেদিন বিএনপি মনোনীত প্রার্থী ও সাবেক ভূমি প্রতিমন্ত্রী উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগ নেতা মঈন উদ্দিনের চেয়ে ১০,১৫৯ ভোটে এগিয়েছিলেন। ধানের শীষ প্রতীকে পড়েছিল ৮২,৭২৩ ভোট আর মঈন উদ্দিনের কলার ছড়ি প্রতীকে পড়েছিল ৭২,৫৮৪ ভোট। তিন কেন্দ্রে মোট ভোটার ১০,৫৭২ জন। এর মধ্যে যাত্রাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ৩,৮৪০ জন, সোহাগপুর দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ৩,০১৫ জন এবং বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ৩,৭১৭ জন। এই তিন কেন্দ্রে সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে বিকেল ৪টা পর্যন্ত চলে। এরপর শুরু হয় ভোট গণনা। গণনা শেষে প্রিজাইডিং কর্মকর্তাদের ফলাফল ঘোষণা অনুযায়ী তিন কেন্দ্রে মোট ভোট পড়ে ৪,২৮৯টি। এর মধ্যে ধানের শীষের প্রতীক পড়ে ১,২৭৪টি ভোট, কলার ছড়ি প্রতীকে পড়ে ২,৮৫৫টি ভোট এবং বর্তমান সংসদ সদস্য জিয়াউল হক মৃধা সিংহ প্রতীকে পান ১০১ ভোট। এতে বিএনপি প্রার্থী উকিল আব্দুস সাত্তার ভূঁইয়ার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে ৮,৫৭৮ ভোট বেশি পেয়ে সরকারিভাবে নির্বাচিত হন। ভোট গ্রহণের জন্য ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের রিটার্নিং কর্মকর্তা হায়াতুদ্দৌলা খান বলেন, ভোট গ্রহণ করার সময় যেন কোনো প্রকার সমস্যা না হয় তার জন্য ৩,৮৪০ জন পুলিশ, ১০০ জন র্যাব সদস্য ও ২ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়। ভোটের প্রথম প্রহরে আশুগঞ্জ উপজেলার সোহাগপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও যাত্রাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোটারদের সরব উপস্থিতি ছিল। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে জাতীয় সংসদ নির্বাচনে জয়ী বিএনপি প্রার্থী উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া। তবে বেলা ১১:৩০টার পর থেকে কমতে থাকে ভোটারদের ভিড়। এই তিন কেন্দ্রে মোট ভোটার ১০,৫৭৪ জন আর আগে থেকে ১০,১৫৯ ভোটে এগিয়ে থাকায় জয় অনেকটা নিশ্চিত ছিল সাত্তারের। উল্লেখ্য, গত ৩০ ডিসেম্বর অনিয়ম ও গোলযোগের কারণে সোহাগপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও যাত্রাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত করা হয়। পরে পুনরায় ভোট গ্রহণের জন্য ৯ জানুয়ারি নির্ধারণ করে নির্বাচন কমিশন। এবার ভিন্ন প্রসঙ্গ, গণতান্ত্রিক দেশের তালিকায় নেই বাংলাদেশ, বলেছে ইকোনমিস্ট। যুক্তরাষ্ট্র ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট গত বুধবার যে প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে গণতান্ত্রিক কিংবা ত্রুটিপূর্ণ গণতান্ত্রিক দেশের তালিকায় বাংলাদেশের নাম নেই। গত এক দশক ধরে স্বৈরতান্ত্রিক ও ত্রুটিপূর্ণ গণতান্ত্রিক অবস্থার মাঝামাঝি হাইব্রিড রেজিম তালিকায় বাংলাদেশটি অবস্থান করছে বলে জানিয়েছেন ইআইইউ। বিবিসি বাংলার এক প্রতিবেদনে উল্লেখ করা হয়, গত বছর বৈশ্বিক গণতন্ত্র সূচকে বাংলাদেশের স্কোর আগের বছরের তুলনায় 0.14 বেড়েছে। ফলে 2017 সালে যেখানে দেশটির অবস্থান ছিল 92তম, পরের বছর হয়েছে 88তম। ইআইইউ প্রতিটি দেশকে গণতন্ত্র সূচক পরিমাপ করতে পাঁচটি মানদণ্ড ব্যবহার করে। সেগুলো হলো নির্বাচনী ব্যবস্থা ও বহুদলীয় অবস্থান, নাগরিক অধিকার, সরকারের সক্রিয়তা, রাজনৈতিক অংশগ্রহণ। প্রত্যেকটি মানদণ্ডকে 0 থেকে 10 স্কোরের মধ্যে হিসেব করে গড় করা হয়। প্রাপ্ত স্কোরের ভিত্তিতে দেশগুলোকে চারটি ক্যাটাগরিতে ভাগ করা হয়: স্বৈরতন্ত্র, হাইব্রিড রেজিম, ত্রুটিপূর্ণ গণতন্ত্র এবং পূর্ণ গণতন্ত্র। এই হিসেব অনুযায়ী একটি দেশকে পূর্ণ গণতন্ত্র অবস্থায় যেতে হলে গণতান্ত্রিক সূচকে 9 থেকে 10 স্কোর করতে হয়। যেসব দেশের স্কোর 7 থেকে 8, সেসব দেশকে ত্রুটিপূর্ণ গণতন্ত্র বলা হয়েছে। তবে এর নিচের অবস্থান হাইব্রিড রেজিম এ তালিকাভুক্ত দেশগুলোর স্কোর 5 থেকে 6 এবং স্বৈরতান্ত্রিক দেশগুলোর স্কোর 0 থেকে 4-এর মধ্যে। 167টি দেশের মধ্যে মাত্র 20টি দেশ গণতন্ত্রের তালিকায়, 55টি দেশ ত্রুটিপূর্ণ গণতান্ত্রিক দেশের তালিকায়, 39টি দেশ হাইব্রিড রেজিমের তালিকায় এবং 53টি দেশ স্বৈরতান্ত্রিক দেশের তালিকায় আছে। হাইব্রিড রেজিমের বৈশিষ্ট্য: ত্রুটিপূর্ণ গণতন্ত্র এবং স্বৈরতন্ত্রের মাঝামাঝি অবস্থান। হাইব্রিড রেজিম আসলে কি? একটি দেশের কোন কোন বৈশিষ্ট্যের জন্য এই তালিকায় পড়ে? ইআইইউ এর গবেষণা পদ্ধতিতে বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে। একটি দেশের কোন কোন বৈশিষ্ট্যের জন্য এই তালিকায় পড়ে দেশগুলো। সেখানে বলা হয়েছে, নির্বাচনে বেশ অনিয়মের ঘটনা ঘটে, যা নির্বাচনের সুষ্ঠুতা ও নিরপেক্ষতা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। বিরোধী দল এবং প্রার্থীর উপরে সরকারি চাপ খুবই সাধারণ ঘটনা। রাজনৈতিক সংস্কৃতি, সরকারের সক্রিয়তা এবং রাজনৈতিক অংশগ্রহণের বিষয়ে মারাত্মক দুর্বলতা দেখা যায়, যা ত্রুটিপূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থা থেকেও বেশি। দুর্নীতির বিস্তার প্রায় সর্বত্র এবং আইনের শাসন খুবই দুর্বল। সিভিল সোসাইটি দুর্বল, সাধারণত সাংবাদিকরা সেখানে হয়রানি ও চাপের মুখে থাকে এবং বিচার ব্যবস্থা স্বাধীন নয়। বিগত বছরগুলোতে বাংলাদেশের অবস্থান। ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের প্রতিবেদন অনুযায়ী গণতন্ত্র সূচকে বাংলাদেশের সর্বোচ্চ স্কোর ছিল 6.1। সেটি 2006 সালে, কিন্তু 2008 সাল থেকে দেশটি হাইব্রিড রেজিমের তালিকায় আছে। 2017 সালে বাংলাদেশের স্কোর ছিল 5.43। ইকোনমিস্ট গ্রুপ 2006 সালে এই সূচক প্রকাশ শুরু করার পর সেটাই ছিল বাংলাদেশের সবচেয়ে বাজে অবস্থান। ইআইইউ এর প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ভারত ও শ্রীলঙ্কায় ত্রুটিপূর্ণ গণতন্ত্র বিরাজ করছে। অন্যদিকে বাংলাদেশ, ভুটান, নেপাল ও পাকিস্তানে হাইব্রিড রেজিম এবং আফগানিস্তানে স্বৈরতন্ত্র সরকার ব্যবস্থা আছে। 2006 সাল থেকে এ ধরনের গবেষণা প্রতিবেদন প্রকাশ করছে ইআইইউ।
এবার ভিন্ন প্রসঙ্গ, বিএনপিকে নির্মূল করার জন্য মরিয়া হয়ে উঠেছে শাসক গোষ্ঠী বলেছেন ফখরুল। শাসক গোষ্ঠী বিভিন্ন অপকৌশলের আশ্রয় নিয়ে বিএনপিকে নির্মূল করার জন্য মরিয়া হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বৃহস্পতিবার দুপুরে গণমাধ্যমে দেয়া এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, নেতাকর্মীদের বিরুদ্ধে সম্পূর্ণ উদ্ভট, মনগড়া ও ভিত্তিহীন মামলা দায়েরের মাধ্যমে তাদের কারাগারে পুরে রাখছে সরকার। মূলত শাসক গোষ্ঠী বিভিন্ন অপকৌশলের আশ্রয় নিয়ে বিএনপিকে নির্মূল করার জন্য মরিয়া হয়ে উঠেছে। মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, সম্পূর্ণ বানোয়াট ও ভিত্তিহীন মামলায় ঝিনাইদহ ৪ আসনে ধানের শীষের প্রার্থী ও জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ বুধবার আদালতে হাজিরা দিতে গেলে তার জামিন না মঞ্জুর করে জেল হাজতে পাঠানো হয়েছে। জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ সরকার বিএনপি সহ দেশের বিরোধী দলগুলোকে নির্মূল করে একদলীয় দুঃশাসনকে দীর্ঘায়িত করতে নেতা কর্মীদের বিরুদ্ধে সম্পূর্ণ উদ্ভট, মনগড়া ও ভিত্তিহীন মামলা দায়েরের মাধ্যমে তাদের কারাগারে পুরে রাখছে বলে মন্তব্য করেন তিনি।